নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নামকরণ দেখি বুঝতে পারছেন আমি কি বিষয়ে বলতে চলেছি। Big big update, Madrasa service কমিশনের বিরুদ্ধে করা মামলা, অর্থাৎ Hafizul and others W P A number একুশ হাজার নশো আঠেরো অফ চব্বিশ দু হাজার চব্বিশ। এই মামলাটি করা হয়েছে, একদল পিটিশনার এই মামলাটি করেছে। তারা তিয়াত্তর হাজার যে পরীক্ষা গ্রুপ ডির নেওয়া হয়েছে সেটার এগেনস্টে এবং চব্বিশ হাজারকে অ্যাপিয়ার রেখে তাদের লিখিত পরীক্ষার কোর্ট অর্ডার মেনে রেজাল্ট না বার করার পরিপ্রেক্ষিতে মামলাটা করা হয়েছিল। এবং একদল প্রার্থী তারা জানিয়েছিল যে এই তিয়াত্তর হাজার পরীক্ষাটা ইললিগ্যাল, এভাবে নেওয়া যেতে পারে না। তার জন্যই প্রথম সৌগত ভট্টাচার্য মহাশয়ের বেঞ্চে এই মামলার শুনানি হচ্ছিল, কিন্তু উনি যেহেতু এই বিষয়ে রায়দান করেছিলেন তাই তিনি এই মামলা শুনতে পারেন না বলে প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটিকে তিনি ফরওয়ার্ড করেছিলেন। মাননীয় প্রধান বিচারপতি হাইকোর্টের তিনি এই মামলাটিকে মাননীয় বিচারপতি অমিতা সিনহার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। আজ হঠাৎ করে আইটেম নাম্বার সাতে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে মামলাটি ওঠে এবং মামলাকারীদের পিটিশনার মামলাকারীদের আইনজীবী ছিলেন বিশাখ ভট্টাচার্য, মাননীয় লয়ার, এবং ম্যাম বিয়াঙ্কা ভট্টাচার্য। যদিও এনারা দু ভাই বোন অসাধারণভাবে পিটিশনারদের হয়ে সওয়াল জবাব করেছেন। মামলাকারীদের আইনজীবীরা পরিষ্কার বলেছেন যে তারা তিয়াত্তর হাজার পরীক্ষাটাকে পরীক্ষার বিরুদ্ধে তারা মামলাটা ফাইল করেছেন। অর্থাৎ তারা এই পরীক্ষাটাই চাইছেন না, তারা চাইছে চব্বিশ হাজার যারা লিখিত পরীক্ষায় অ্যাপিয়ার ছিল তাদের তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হোক। এই তিয়াত্তর হাজার পরীক্ষা কমিশন নিতে পারে না। কোন গ্রাউন্ডে কীভাবে এই তিয়াত্তর হাজারের পরীক্ষা আসছে সেটা কমিশনকে লিখিত আকারে জানাতে হবে।
এবং সৌমেন মালাকার অ্যান্ড আদার্স যে অর্ডার হয়েছিল ডিভিশন বেঞ্চে, মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে, সেটার ডেট ছিল তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করা। কমিশন নিজে বলেছিল দশ তারিখের মধ্যে সমস্ত প্রসেস কমপ্লিট করবে। আজকে দশ তারিখ ছিল এবং বারো তারিখ লাস্ট ডেট। মাননীয় অমিতা সিনহা আজকে যে সিংহের মতো গর্জন করেছে, তাতে করে মামলাকারীরা অত্যন্ত আনন্দিত এবং যারা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর তারা অত্যন্ত খুশি। কারণটা হচ্ছে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর তিয়াত্তর হাজার পাঁচশো তিয়াত্তর হাজার পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার রেজাল্ট পাবলিশড হোক। পাবলিশড করার পরবর্তী পরিবর্তে মানে পরবর্তী ক্ষেত্রে যে অ্যাকশনটা নেওয়া হবে সেটা এই কোর্ট ডিসাইড করবে। অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের বিরুদ্ধে এই মামলা নয়, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর সুরক্ষিত, এদের জন্য কোনো সমস্যা নেই। কিন্তু তিয়াত্তর হাজার লিখিত পরীক্ষার রেজাল্ট বেরোবে, কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাম যা অর্ডার দিবেন সেই অর্ডারের পরিপ্রেক্ষিতেই তিয়াত্তর হাজারের ভাগ্য ঝুলে থাকবে। ওরা আদতে ওদের ইন্টারভিউ হবে কি হবে না, এটা কিন্তু মাননীয় বিচারপতি আজকে পরিষ্কার কড়া ধমক দিয়ে বলেছেন। এবং কোর্ট অর্ডার মেনে তিন মাসের মধ্যে কেন নিয়োগ হয়নি, চোদ্দ বছর ধরে কেন নিয়োগ হয়নি, এই এই জিনিসগুলো কিন্তু তিনি আজকে পরিষ্কার তুলে ধরেছেন। এবং মামলাকারীদের আইনজীবী বিশাখ ভট্টাচার্য ও বিয়াঙ্কা ম্যাম দাঁড়িয়ে পরিষ্কারভাবে এজলাসে তারা বলেছেন যে কি ভ্যাকেন্সিটা কত। বারবার প্রশ্ন উঠছে ভ্যাকেন্সি কত, তিয়াত্তর হাজারের পরীক্ষা যে নিচ্ছেন আপনারা, ভ্যাকেন্সিটা কত, আপনারা কতর মধ্যে আপনারা পরীক্ষা নিচ্ছেন? বারবার ধরে বিয়াঙ্কা ম্যাম থেকে শুরু করে বিশাখ ভট্টাচার্য তারা বারবার বলতে বলতে শুনেছি বা বলা ওনারা বারবার ধরে বলেছেন যে তারা তিয়াত্তর হাজার পরীক্ষার এগেনস্টে এই রিট পিটিশন একটা ফাইল করা হয়েছে। তাই মাননীয় বিচারপতি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আঠেরো তারিখে নেক্সট ডেটে আপনারা রেজাল্ট বার করুন এবং সেই রেজাল্ট হাতে নিয়ে আপনারা কোর্টে আসুন, তারপর কোর্ট ডিসাইড করবে যে কি হবে আর আপনারা ফাইনাল ভ্যাকেন্সিটা কত সেটা আপনারা পরিষ্কার করে জানাবেন। যারা এই মামলার ডিটেলস জানতে চাইছেন তাদেরকে বলবো বেকারের মুখপাত্র চ্যানেলে পরিষ্কারভাবে চোদ্দো নাম্বার কোর্টে মাননীয় বিচারপতি অমিতা সিনহার যে হেয়ারিংটা আছে, হেয়ারিংটা হয়েছে, সেই হেয়ারিংটা আমি শেয়ার করেছি কমিউনিটিতে, আপনারা কমিউনিটি গিয়ে দেখে নিন।
আইটেম নাম্বার সাত, হাফিজুল হক অ্যান্ড আদার্স, একুশ হাজার নশো আঠেরো কেস নাম্বার, ডব্লিউপিএ নম্বর, মানে ডব্লিউপিএ একুশ হাজার নশো আঠেরো অফ দু হাজার চব্বিশ। এই মামলাটা দায়ের করেছিল একদল পিটিশনার। তাই এই ছিল আজকে কেস আপডেট। তাই আজকের এই যে মাননীয় বিচারপতির পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরকে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাবে। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরকে বলবো জোটবদ্ধ হন, লড়াইটা সামনের দিন ভয়ঙ্কর হবে এবং আমরা যারা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর মধ্যে রয়েছি তাদের নিশ্চয়ই করে একদিন ভালো খবর আসবে এবং তিয়াত্তর হাজার যারা পরীক্ষা দিয়েছে তাদের কোর্ট ডিসাইড করবে ভবিষ্যতে কি হবে। এটুকুই আপডেট ছিল, এটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।